দু হাজার বাইশ সালের শেষে ডিজি বিএসএফ একটা তথ্য দিয়েছিলেন যে ভারতবর্ষে কোনো অনুপ্রবেশ হয়নি, দুজন ঢুকেছিল, তাদেরকে আমরা চিহ্নিত করে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছি। তাহলে ডিজি বিএসএফ ঠিক কথা বলছে না অমিত শাহ শুভেন্দু ঠিক কথা বলছে? ডিজি বিএসএফ মিথ্যে কথা বলছে না অমিত শাহ শুভেন্দু মিথ্যে কথা বলছে, ভোটের রাজনীতি করছে? ধরে নিলাম ওদের কথাটা ঠিক, কোনো সীমান্তে কোনো জায়গা আমরা দিচ্ছি না। তাহলে বিজেপি কালকে প্রকাশ্যে বলুক আমরা বাংলার সীমান্ত থেকে সরে যাচ্ছি, বাংলার সীমান্তের দায়িত্ব আমরা মমতা ব্যানার্জি আর তৃণমূল সরকারের হাতে দিয়ে দিচ্ছি।
বাংলাতে জঙ্গি ঢুকে যাচ্ছে, সেই জঙ্গি রোহিঙ্গা জঙ্গি কখনো বাংলাদেশি জঙ্গি ঢুকে যাচ্ছে, বাংলার সরকার সে পুষছে বলছে। আপনারা কি আপনারা কি বলছেন?
কে বলছে? কোন মূর্খ বলছে?
বিজেপি বিজেপি তো তাই বলছে।
ওই মূর্খ, ওই মূর্খদের কথা বলে লাভ নেই, মূর্খ অশিক্ষিত দল। যদি বাংলায় রোহিঙ্গা ঢোকে, আরে তো তো কিছুদিন আগে তো কিছু জঙ্গি রোহিঙ্গা ধরা পড়েছে ত্রিপুরার থেকে, ওখানে কি তৃণমূলের সরকার আছে? কিছু জঙ্গি রোহিঙ্গা ধরা পড়েছে আসাম থেকে, ওখানে প্রধান মুখ্যমন্ত্রীকে হিমন্ত বিশ্ব শর্মা, ও কি তৃণমূলের? গতকাল দুটো জঙ্গি ধরা পড়েছে মহারাষ্ট্র থেকে, ওখানে কি তৃণমূলের সরকার আছে? মূর্খ অশিক্ষিত এই শুভেন্দুটা মাথা নষ্ট হয়ে গেছে। আসল কথা হচ্ছে অমিত শাহ একজন অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, অপদার্থ টু the power infinity. বাংলাদেশে এত বড় আগুন জ্বলবে সেটাই কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রক জানতো না, ইন্টেলিজেন্স ফেলিয়ার। আর বাংলাদেশে যখন এরকম আগুন জ্বলবে তখন এটা স্বাভাবিক, ইতিহাস সাক্ষী আছে, সেটা উনিশশো সাতচল্লিশের ভারতবর্ষ হোক, আফ্রিকান দেশ হোক বা আরব কান্ট্রি হোক, যে যখনই একটা রাষ্ট্রে আগুন জ্বলে, যখনই একটা রাষ্ট্রের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয়, তখন বহু মানুষ সর্বশান্ত হয়ে গিয়ে তাদের পরিবারকে বাঁচানোর জন্য বৈধভাবে বা অবৈধভাবে প্রতিবেশী রাষ্ট্রে প্রবেশ করার চেষ্টা করে। এটা খুব স্বাভাবিক। আর সেখানে সেই রাষ্ট্রে প্রচুর মানুষ এরকম থাকে যারা রাষ্ট্রের সুরক্ষার বিরুদ্ধে গিয়ে নিজেদের ফায়দা তোলার জন্য, দুটো টাকা কামানোর জন্য এসব জাল নথিপথি তৈরি করে দেয়। এটা হয়, আমেরিকাতেও হচ্ছে, আমেরিকাতে হচ্ছে।
সীমান্তে বলছে বর্ডারে আপনার সীমান্তে আপনারা নাকি জায়গা দিচ্ছেন না, সেই সীমান্ত ঘেরা দিচ্ছেন, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
আমি ধরে নিলাম ওদের কথাটা ঠিক, কোনো সীমান্তে কোনো জায়গা আমরা দিচ্ছি না। তাহলে বিজেপি কালকে প্রকাশ্যে বলুক আমরা বাংলার সীমান্ত থেকে সরে যাচ্ছি, বাংলার সীমান্তের দায়িত্ব আমরা মমতা ব্যানার্জি আর তৃণমূল সরকারের হাতে দিয়ে দিচ্ছি। বলে দিক, বলে দিক। আপনাদের দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালের শেষে ডিজি বিএসএফ একটা তথ্য দিয়েছিলেন যে ভারতবর্ষে কোনো অনুপ্রবেশ হয়নি, দুজন ঢুকেছিল, তাদেরকে আমরা চিহ্নিত করে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছি। তাহলে ডিজি বিএসএফ ঠিক কথা বলছে না অমিত শাহ শুভেন্দু ঠিক কথা বলছে? ডিজি বিএসএফ মিথ্যে কথা বলছে না অমিত শাহ শুভেন্দু মিথ্যে কথা বলছে, ভোটের রাজনীতি করছে? রাজ্যে সেটা বাংলা হোক, আসাম হোক, ত্রিপুরা হোক, সেখানে যদি রোহিঙ্গা ঢোকে, সেখানে যদি অবৈধভাবে বাংলাদেশি ঢোকে, সেখানে যদি নিপীড়িত বাংলাদেশির ছদ্মবেশে জঙ্গি ঢোকে, তার পুরো দায় নিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রক, বর্ডার সিকিউরিটি ফোর্স এবং কেন্দ্রীয় সরকারকে। এর মধ্যে কোনো রাজ্যের কোনো রাজ্য সরকারের কিচ্ছু করার ক্ষমতা নেই। যারা এর বিরুদ্ধে কথা বলছে তারা অশিক্ষিত, তারা মূর্খ, নিজেদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য মিডিয়াতে হাওয়া গরম করছে।